আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করা হবে কলিজা ভুনা। এর জন্য প্রথমেই সরিষার তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে সিদ্ধ করে রাখা কলিজাগুলো ঢেলে দিলাম। ব্যস্ততার কারণে রান্নার ফাইনাল লুকটা ভিডিও করতে পারিনি, তবে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এই পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব রকমের মশলা দিয়ে এখন ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে একদম ভাজা ভাজা করলেই রেডি হয়ে যাবে কলিজা ভুনা। এই তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি।